আজকে একদল মানুষ মুসলমানের নাম দিয়ে বিধর্মীর উপাসনায় গিয়ে সেখানে তাদের সাথে একমত পোষণ করে, আছে কি নাই? মুসলমান সরস্বতী পূজায় যাবে না, মুসলমান যাবে মসজিদে। বড় আব্বা হুজুর কেবলা যখন আসলেন, হিন্দু মুসলমান চেনা যায় না, যা বাংলাদেশের বর্তমান অবস্থা শুরু হয়েছে। হিন্দু হিন্দুকে মুসলমানকে, বিধর্মীকে আর মুসলমানকে চেনা যেত না। হিন্দুরা সরস্বতী পূজায় যাইতো, মুসলমানের ছেলে সরস্বতী পূজায় যাইতো। হিন্দুরা নামের আগে শ্রী লিখতো, মুসলমানের ছেলে নামের আগে শ্রী লিখতো। হিন্দুরা মাথায় টিকি রাখতো, মুসলমানের ছেলে মাথায় টিকি রাখতো। হিন্দুরা ধুতি পরতো, মুসলমানের ছেলে ধুতি পরতো। দাদা হুজুর বড় আব্বা হুজুর করে বললেন, না, এদেরকে এভাবে তালিম দিলে হবে না, এদেরকে আগে মুসলমানকে আর বিধর্মীকে এদেরকে ফারাক করতে হবে। মুসলমান মাথায় টিকি রাখবে না, মুসলমান মাথায় রাখবে টুপি। মুসলমান সরস্বতী পূজায় যাবে না, মুসলমান যাবে মসজিদে। তৈরি করলেন মসজিদ, মুসলমানদের নিয়ে গেলেন মসজিদে। মুসলমানের ছেলে ধুতি পরবে না, মুসলমানের ছেলে পায়জামা পরবে, লঙ্গি পরবে। পরালেন মুসলমানের ছেলেকে পায়জামা লঙ্গি। হাজরিন, নামের আগে ছিঁড়ি থাকবে না, নামের আগে মুসলমানের ছেলের নাম হবে মোহাম্মদ। এভাবে করে করে কুসংস্কার দূরীভূত করে ইসলামী সমাজ এদেশে তারা প্রতিষ্ঠিত করেছেন। আজকে একদল মানুষ মুসলমানের নাম দিয়ে বিধর্মীর উপাসনায় গিয়ে সেখানে তাদের সাথে একমত পোষণ করে, আছে কি নাই?
নারা তাকবীর! ছারছীনা দরবার শরীফ, ইসলামের শত্রুরা, বাংলার মুসলমান, বিশ্বের মুসলমান, ছারছীনা দরবার শরীফ, আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব কিবলা, নারা তাকবীর।